আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আপনারা দেখতেই পারছেন আমরা কিন্তু এই মেশিনটি সেটিং দিতে আসছি নাটোরে। আপনারা যদি এরকম মেশিন কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে যে ভাই কাজ করতেছে, ভাইয়ের থেকে কিছু আমরা জানবো এবং শুনবো এই মেশিন দিয়ে কি কি করা হয়। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা হয়?
আপনার এই মেশিনটা আপনার সলিড হ্যালো ব্লক এবং কিউনো পেপার সহ আপনার বিভিন্ন যাবতীয় কাজ করতে পারবেন। এটা অনেক সুন্দর কোয়ালিটির মেশিন। এটা আপনার দুই হাজার চব্বিশ সালের নিউ ভার্সন, মানে এখন আমরা আপডেট করে দিচ্ছি পঁচিশ সালের। এটা আপনার পঁচিশ সালে আমরা মনে করেন যে মডেলটা তৈরি করছিলাম, পরে আপনার চব্বিশ সালে আমরা এটা মনে করেন মার্কেটে ছেড়ে দিচ্ছি। আমাদের কাছে অ্যাভেলেবল মেশিন আছে এই ধরনের, আপনারা চাইলে পরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং মনে করেন যে আমাদের সাথে সেটা ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করে দেখে দেখে শুনে ভালো কোয়ালিটির মেশিন যাচাই বাছাই করে তারপরে নেবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনটি নেন, কীভাবে কি মানে প্রসেসিং, কীভাবে আপনার কেয়ারিং খরচ করা কম কমে আনা যায় সে বিষয়ে আমরা ধারণা দিয়ে থাকবো। মনে করেন যে মেশিনটি যোগাযোগ
ভিউয়ার্স, আসলে হচ্ছে কি আমরা এই মেশিন দিয়ে কিন্তু আসছি আজকে সেটিং দিতে। এই মেশিনটা দিয়ে কি কি ব্লক, কি কি এই আপনার ইট তৈরি করা হয় আমরা সবই ভিডিওতে বলে দেব। এটা দিয়ে তৈরি করা হয় solid bricks, hollow block, uni paper. আর আপনার ওই হলো ব্লক যেটা আছে ওইটা হচ্ছে আপনার সব ধরনের হলো ব্লকই তৈরি করা যায়, শুধু আপনার ডাইস চেঞ্জ করতে হইব। আর এখানে কিন্তু সেটিং দেওয়ার সময় আমরা এখানে দেখেন কি কি দিয়ে থাকি, এদিকে নিয়ে আসি। এখানে কিন্তু একটা প্যালেন বোর্ড থাকবে, আবার এ পাশে হচ্ছে আপনার মেশিন কন্ট্রোল করার জন্য লিভার থাকবে, আপনার এখানে হচ্ছে মিটার, আর এই পাশে হলো এটা হচ্ছে পাওয়ার প্যাক, আর এই পাশে আছে হলো আপনার এই বোর্ডটা যে যাবে, যেই বোর্ডের উপর ইটটা হবে plate pushing.
plate plate pushing
আর সামনে তো দেখছেনই আপনি, সামনে পরে দেখাই। আর এটা হচ্ছে কনভেয়ার বেল, আপনার এটা হচ্ছে মিক্সার মেশিন। এই মিক্সার মেশিন এর থেকে মাল যাবে হচ্ছে কনভেয়ার বেলে, কনভেয়ার বেল থেকে আবার মাল পড়বে হচ্ছে আপনার এই হপারে, আপনার এই হপারে, এই হপার থেকে আপনার পড়বে মাল পড়বে হচ্ছে এই হপারে, এই হপার থেকে মাল মিক্সিং হবে তিনবার। এখান থেকে মিক্সিং হওয়ার পর আপনার চলে আসবে হচ্ছে ডাইসে। আপনার ডাইসে মাল হওয়ার পরে আপনার এই উপরের চাপটা খোলা আছে, এই উপরের চাপটা দিয়ে প্রেসার দেওয়ার পর আপনার হচ্ছে এই যে অটো এরকম বের হয়ে আসবে হচ্ছে আপনার এই পর্যন্ত।
অটোমেটিক
এখান থেকে আপনার বোর্ডটা হাত দিয়ে সরাইতে হবে।
আর আপনারা কিন্তু বুঝতেই পারছেন আমরা কিন্তু মেশিনটা সেটিং করতে আসছি, এখনো রেডি হয় নাই, আর হয়তো দুই দিন সময় লাগতে পারে। আপনারা যদি এরকম মেশিন নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা ম্যান আমাদের ফ্যাক্টরিতে ম্যানুয়াল থেকে শুরু করে সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন তৈরি করা হয়। আপনারা যে যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে দেখলেনই তো আপনারা মেশিনটা কীরকম, এটা কিন্তু চব্বিশ সালের নিউ ভার্সন। আপনারা নিতে চাইলে অবশ্যই ঈদের আগে যোগাযোগ করবেন। ঈদের সামনে কিন্তু ধামাকা অফার আছে, মেশিনের সম্পর্কে ছাড় আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই।
আইজুল ভাই চাবি দেন তাহলে। যতটুকু পারে পরিষ্কার করবো, তারপরেও
বুঝছেন?
ওনার বিরাজ।